সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করতে পারিনি, আজকে তো ছেলের নাচের ক্লাস থাকে, তো সেই নিয়ে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম আর ব্লগটা স্টার্ট করা হয়নি। যাই হোক, এই নাচের ক্লাস থেকে এসে এখন এই সুইমিং পুলে নিয়ে আসতে হয়েছে। আজকে অ্যাকচুয়ালি আমিও নামবো পুলে, কারণ অঙ্কুর আছে। অঙ্কুর যেই দিন থাকে না সেই দিন আমি নামতে পারি না, কারণ যতই ও এই ছোটোদের পুলটাতে থাকুক ভয় লাগে যে কখন এই দিকে যদি চলে আসে বা কিছু করে, ওই জন্য সেই টেনশানে অঙ্কুর না থাকলে আমি আর ওকে নিয়ে নামতে পারি না, ও একাই নামে। আজকে যেহেতু অঙ্কুর আছে তাই জন্য আমিও নেমে গেলাম। এই যে সাঁতার শেখানোর চেষ্টা <laughs> করছি ছেলেকে, দেখুন না কি সুন্দর এখন ধরে ধরে ওরকম পা ঝাপটা দিতে শিখেছে। সুইমিং পুল থেকে চলে এসেছি, রান্না করেই গেছিলাম। এইটা সেই অঙ্কুর গাঠি কচু এনেছিল, সেই গাঠি কচু আলু দিয়ে চিংড়ি মাছ করেছি। এটা খেতে বেশ ভালো লাগে, যদিও আমি ফার্স্ট টাইম বানালাম। আর এইদিকে পালং শাক দিয়ে ডাল, এটা কালকে রাতে করেছিলাম তাই ডালটা থেকে গেছে, সেটা হয়ে যাবে। এইটা ওই ছেলের ঘরে পাতা দই, ওকে আমি প্রত্যেক দিন দুপুরে ভাতের সাথে দই দিই, তবে সেটা ঘরে পাতা। আর এইদিকে মাছ হয়েছে। আর এইদিকে দেখুন না, ছেলের তো চান টান সব হয়ে গেছে, ছেলের বাবার এখনও হয়নি, গামছা পরে বসে আছে। এই যেই দিন ছুটি থাকে, মানে অঙ্কুরকে, মানে আমার ছেলের পেছনে এত চিৎকার করতে হয় না যেটা অঙ্কুরের পেছনে চিৎকার করতে হয়, স্পেশালি চান করা নিয়ে। এখন এই যে দুপুরবেলা আমাদের খাওয়া হয়নি, ছেলের খাওয়া টাওয়া হয়ে গেছে, দেখলাম নোটিশ এসছে যে আমাদের সোসাইটিতে কী সব নাকি জামা কাপড়ের দোকান বসেছে। তাই জন্য এই পুজোর সামনে না এই জামা কাপড়ের দোকানের কথা শুনলেই মনে হয় একটু গিয়ে দেখে আসি, কিনি না কিনি দেখে আসি।
ও বাবা,
ওই জন্যই বেরিয়ে পড়লাম যে দেখি দেখে আসি কী কী সব জামা কাপড় সব এসছে, একটু চলুন দেখে আসি, আপনাদেরও দেখাই।
আয় দেখি।
এই যে এখানেই তো জানেন যত ঠাকুরের পুজো টুজো হয় আমাদের এখানেই হয়। এই দেখছি দোকানগুলোও সব এখানে বসেছে। ও বাবা, ছেলেদেরও জামা টামা আছে অনেক। দাঁড়ান দেখাচ্ছি, ওই দিকটা দিয়ে যাই। এই দেখুন কত রকমের শাড়ির এখানে কালেকশান। এইগুলো সব আপনার চুড়িদারের পিস। অঙ্কুর প্রথমে আসছিল না, তারপর ওকে ফোন করলাম যে এখানে তোমাদেরও অনেক জামা টামা আছে, চাইলে এসে দেখতে পারো। ওই জন্য ও এলো দেখতে, কিন্তু মুখটা দেখেছেন তো একটাও পছন্দ হচ্ছে না, আমার ওপরে রেগে গেছে ওই জন্য। হ্যাঁ বেটা। এখন এই 6:45টার মতো বাজে, এই লে প্যারিসে এলাম। আমাদের মোটামুটি এটা ভালো একটা ফ্যামিলি সেলুন, এখানে আমরা তিনজনেই হেয়ার কাট করি। তো আজকে এসছি আমি হেয়ার কাট করতে, আর যদি ছেলে বলে যে আমার সাথে করবে তাহলে ভাবছি ছেলেরও হেয়ার কাটটা করিয়ে দেবো। ওর তো মানে মন মাফিক, কখনো মানে বলে যে করবে, কখনো করতে চায় না, এই সব নিয়ে মানে ওই জন্য যদি আজকে করতে চায় তো করিয়ে নেবো। এখান থেকে বেরিয়ে আবার একটু শপিংয়ে যাব। আসলে এই ছুটি থাকলে না, মানে অঙ্কুর তো তাই বলে যে এই ছুটি যেই দিন থাকে, মানে আমার অফিসে যেই দিন যেতে হয় তার থেকে বেশি আমার খাটনি থাকে যেই দিন আমি বাড়িতে থাকি। আর সত্যিই তাই আজকে সকাল থেকে মানে এত ব্যস্ত, মানে বাড়িতে যেন আমরা থাকারই টাইম পাচ্ছি না, সারাক্ষণ এই বাইরে বাইরে ঘুরছি।
ফাইনালি আমার হেয়ার কাট হয়ে গেছে, তবে ছেলেকে বসানো গেল না, বললো যেই দিন বাবা হেয়ার কাট করবে সেই দিন নাকি ও করবে। এখন যাচ্ছি একটু শপিং করতে, তবে হেয়ার কাট করে বেরিয়েই যে যাওয়ার কথাটা ছিল সেটা হয়নি, বাড়ি যেতে হয়েছিল, কারণ ছেলে জল খেতে গিয়ে নিজের জামাতেও ফেলেছিল আর ওর বাবার পুরো জামাও ভিজিয়েছিল। যেহেতু সামনেই সব কিছু আমাদের, ওই জন্য এই অসুবিধেগুলোতে মানে আর অসুবিধে বলে মনে হয় না। টুক করে গিয়ে দুজনে জামা কাপড় চেঞ্জ করে আবার এই বেরিয়েছি। এই বাড়ির কাছে হাতের সামনে যদি এইসব দোকানপাট, ডাক্তার বদ্যি এসব থাকে, মানে কত যে সুবিধে হয় সেটা এখানে থেকে বুঝতে পারছি। এটা কিন্তু ওই আগে যেখানে ছিলাম, মানে ওই অরিন্দমের বাড়ি যেখানে, সেখানে এই সমস্যাটা কিন্তু থাকতো। মানে সেখান থেকে মানে ওখানের কাছাকাছি সব কিছু মানে যদি দরকার হয় তাহলে সবচেয়ে কাছাকাছি আমাদেরই এই দিকে আসতে হবে। ডাক্তার বলুন, এই দোকানপাট, বড় বড় রেস্টুরেন্ট, পাব, সমস্ত কিছু দেখুন আমাদেরই এইখানে। এই যে চলে এসেছি, প্রথমে আজকে lifestyle এ ঢুকবো, এখান থেকে বেরিয়ে মোটামুটি আজকে প্ল্যানিং আছে যতগুলো এখানে জামা কাপড়ের দোকান আছে সব কটাতে একটু একটু করে ঢু মেরে যাব।
3200 টাকা। কোনো মানে আছে? ইচ্ছা করে দাম কমানো।
এই যে lifestyle থেকে আমি আর অঙ্কুর নিইনি কিছু, সেরকম পছন্দ হয়নি, ছেলের জন্য নিয়েছি। এরপরে দেখি অন্যান্যগুলোতে কোথার থেকে কি পছন্দ হয়। এখন জুডিওতে, তবে এর আগে ম্যাক্সে গেছিলাম, ম্যাক্সে আবার আমার কেনাকাটা হয়ে গেছে, কিন্তু অঙ্কুরের সেখানেও পছন্দ হয়নি। এখন আবার এই জুডিওতে এলাম। মানে অঙ্কুরের সবচেয়ে বেশি টাইম লাগে, মানে এটাও হতে পারে যে সব দোকান ঘুরে টুরে ও গিয়ে বাড়ি বসে অনলাইনে অর্ডার দেবে, এই রকম <laughs> টাইপের। ওর যে কী মানে খুঁতখুঁতে করে জিনিস নিয়ে। যাই হোক, মানে দুটো অন্তত জিনিস কিনেছে। এইবারে এখন বাড়ি যাচ্ছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মানুষজন কিন্তু এই ভুলটাই করে, মানে।